হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে কে সেই ব্যক্তি যে আপনাকে নিজের করে পেতে চান। কে সেই ব্যক্তি যে আপনাকে নিজের করে পেতে চান? বন্ধুরা, প্রত্যেকে লাইক করে তবেই কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার সাথে অনেকটাই কানেক্ট হবে। আর শেয়ার করার কথা তো বলি রোজই, শেয়ার করবেন, আপনার সাথে মিলছে, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের কাছে ভিডিওটা শেয়ার করলে তাদেরও মিলতে পারে কিছুটা জেনারেল রিডিং। আর এটা কিন্তু আমি বলি না বলে বন্ধুরা এটা মনে করবেন না যে এটা শুধু অবিবাহিতদের জন্য বা শুধু বিবাহিতদের জন্য নয়, এটা সবার জন্য। আমার এক বন্ধু বুঝতে পারেননি ভিডিওটা, বলছেন বিবাহিতদের জন্য করেছি না কাদের জন্য করেছি ঠিক মতন উনি বুঝতে পারছেন না। এইটা একটা থার্ড পার্টি নিয়ে রিডিংটা হয়, বেশিরভাগই থার্ড পার্টি চলে আসে। হ্যাঁ, তো থার্ড পার্টি কে হতে পারে, কাদের হতে পারে বলুন? সেই বুঝে আপনারা দেখবেন রিডিংটা। অনেকেরই বিবাহিতর পরেই বেশিরভাগই কিন্তু থার্ড পার্টি জোগাড় হয়, আর অবিবাহিতদের জন্য তার মনের মানুষ। এইটুকু বুঝতে হবে আপনাদের যে আমি এটাই বোঝাতে চাইছি। আর প্রত্যেকের জন্য রিডিং, জেনারেল রিডিং, এটা নিয়ে নিজের করে পুরোটা মনে করে নেবেন না বা এর উপরে ভিত্তি করে কোনো ডিসিশন নেবেন না। কারণ আমরা যখন রিডিং করি তখন প্রচুর মানুষের আমাদের এনার্জি চলে আসে, তো সেই এনার্জি থেকে আমাদের যেটা আসে আমরা সেটাই বলি। তারপরে ধরুন এটা নিয়ে একটা ডিসিশান নিয়ে নিলেন, ফট করে একটা চিন্তাভাবনা করে নেবেন, সেটা করবেন না। পার্সোনাল রিডিং যেখান থেকে খুশি করিয়ে নেবেন, তারপর কিন্তু আপনারা ডিসিশানটা নেবেন। এটা কিন্তু বারবার বলি। দেখুন কে সেই ব্যক্তি, প্রথমেই দেখুন কার্ড চলে এসছে, যে আপনাকে নিজের করে পেতে চাইছে। সে মনে করছে আপনার সাথে একটা হায়ার সোলমেট কানেকশন আছে। প্রথমেই দেখুন ভালোবাসার কার্ড চলে এসছে। সে জাজমেন্ট চাইছে, জাজমেন্টের কার্ড এসছে nine of pentacles, king of Pentacles. কে সেই ব্যক্তি বা সেই মানুষটি, কে সে, কে যে আপনাকে নিজের করে পেতে চান, সে কে যে নিজের করে আপনাকে পেতে চান? বাহ, সে তো অপেক্ষা করছেন আপনার জন্য। Nine of Pentacles, Queen of Pentacles, বাহ সুন্দর কার্ড এসছে। স্ট্রেংথ, খুব সাহসী যেই হন আপনার, কে সে, সে কে যে আপনাকে নিজের করে পেতে চাইছেন, খুব সাহস রাখেন। নিজের করে পেতে চাওয়া এটা তো সাহসিকতার পরিচয়, তাই না? তবে যাই হোক, দেখি এখানে প্রথমেই তো এসছে একটা হায়ার সোলমেট বা সোলমেট কানেকশন আছে, এটা উনি মানেন বা আপনিও মানেন হয়তো, জানেন হয়তো বা বোঝেন হয়তো, হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি না প্রচুর জাগলিং করছেন। আপনার সাথে বেরোনোর পরে ওনার দেখুন টাওয়ার কার্ড এসছে। তো টাওয়ার কার্ড আসা মানেই হচ্ছে, উফ গরম পড়লো, কি যে কষ্ট। সব অনেক বন্ধুরা আমাকে বলছেন পিছনে পর্দা লাগানোর কথা, লাগাবো বন্ধুরা, আমার বাড়িতে কেউ নেই, আমি পারি না, এগুলো অত উঁচুতে আমার হাতও যাবে না, পেরেক টেরেক মারার ব্যাপার আছে, কিছু টানাতে গেলে সে সমস্ত একটা মানুষের দরকার হয়। আমি বাড়িতে একাই থাকি, সম্ভব না এইভাবে। সেই জন্য চেষ্টা করছি কাউকে ডেকে নিয়ে এসে দেখি যদি কিছু করা যায়। চেষ্টা আমিও বুঝতে পারি, এখানটা বসি তো, এটা অ্যাডভেস্টারের ঘরটায় আমি বসি, এটা ঠাকুর ঘর তো আমার, ওই জন্য এখানটা বসি আমি ঠাকুরের সামনে। আর তারপরে কথা হচ্ছে সিলিং ফিলিং করা, এই সমস্ত করা, আমার বাড়িটা বহুত পুরনো বাড়ি জানেন তো, এর পিছনে আর আমি খরচা করতে চাইছি না। জানি ডেকোরেশনটা সুন্দর হলে ভিডিওটা দেখতে সুন্দর লাগে, আমি সবটাই জানি, জানি না যে তা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে করার মানুষ নেই। এমন কোনো মানুষ থাকতো যে সে উৎসাহ করে আমাকে করে দিত, তাহলে একটা ব্যাপার ছিল। আমার ছেলে একটু দূরে থাকে আর ও ভীষণ ব্যস্ত, ও সময় পায় না, হ্যাঁ, যার জন্য ওকেও আমি বলতে চাই না, মানে বলতে চাই না মানে বললেও সময় পাবে না, ওর নিজেরও খারাপ লাগবে, ওই জন্য আমি আর কি বলি না কিছু, থাক যেমন চলছে চলুক। আর দরকার তো আপনাদের রিডিং, আমাকে যেরম কে রে ভাই আবার তো যাই হোক, এখন রিডিংটাই আপনাদের প্রয়োজনীয়, ও পিছনটা দেখবেন না। হ্যাঁ, আমি যেখানেই বসে থাকি না কেন, এটা একটা আমার ঠাকুর ঘর, ঠাকুর আছে আমার চারিদিকে, একদম চারপাশে ঠাকুর ভর্তি। আমি এরকম জায়গায় বসেই রিডিংটা করি। একটা টেবিল, বড় টেবিল আছে, টেবিলটা ছোট্ট করে জায়গায় আমি করি, অর্ধেকটা নিয়ে আর অর্ধেকটা ছেড়ে রেখেছি, আর ওদিকে ঠাকুরের সিংহাসন টন সব আছে। তো যাই হোক, জানি অনেকে সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে বসে দেখতে ভালো লাগার জন্য, সবটাই জানি বন্ধুরা, কিন্তু সবার পক্ষে কি সব কিছু করা সম্ভব হয় বলুন? হয় না। তবে আমি চেষ্টায় আছি, আমিও জানি এগুলো একটা সুন্দর দেখানোর ব্যাপারও থাকে। তো যাই হোক, যাক, রিডিংটা বড় হয়ে যাবে এইসব কথা বললে। তো আপনার সঙ্গে হয়তো রিলেশনটা যখন ছিল উনি খুব ভালো ছিলেন এবং উনি একটা রাজার পজিশানে ছিলেন বা রাজার পজিশানে যাওয়ার জন্য উনি একটা তৈরি হচ্ছিলেন। সেই রকম যে সময় আপনার সাথে যাই হোক না কেন, সে যে কোনো ব্যক্তি হতে পারে, আপনার সাথে বন্ধু হতে পারে, আপনার পার্টনার হতে পারে, যে কে সেই, মানে সে কে যে আপনাকে নিজের করে পেতে চাইছে। তো নিজের করে পেতে চাইছেন মানে কি, নিশ্চয়ই আপনাকে ভালোবাসেন, সেরকম মানুষই তো হবেন, অন্য কেউ তো হবেন না। তো সে মনে করছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছে। তো সোলমেট কানেকশন যখন আছে, এটা যখন বুঝেছেন, তার বুঝতে একটু লেট হয়ে গেছে। তার আগেই সে হয়তো অন্য কারোর সাথে জড়িত ছিল। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে ওনার টাওয়ার এসছে। আপনি যখন সরে গেছেন ওনার লাইফ থেকে, তখন কিন্তু ওনার টাওয়ার মোমেন্ট এসছে এবং সেই টাওয়ার মোমেন্ট আসার পরে ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি হওয়াতে তারপর সেখান থেকে উনি অনেক প্রচুর জাগলিং এখনও করছেন, জাগলিং করে করে উনি কিন্তু একটা সুন্দর পজিশনে এসছেন, 9টা কাপ জোগাড় করেছেন এবং উনি কিন্তু কিং অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন। যে মানুষটা রাজা, যে মানুষটার মধ্যে প্রচুর অপরচুনিটি, প্রচুর গ্রোথ, সাকসেস, হ্যাঁ, সেলফ ডিসিপ্লিন করতে জানেন, কন্ট্রোল করতে জানেন, সমস্ত কিছু ব্যাপারে কিন্তু ওনার একটা প্রচুর গুণ মানুষটার মধ্যে, সমস্ত দিক ভালো রয়েছে। তো এই জায়গায় পাওয়ার রয়েছে, পজিশান রয়েছে, হাতে পাওয়ার, এক হাতে পাওয়ার, এক হাতে পেন্টিকেলস মানে অর্থ। তো এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু একদম ফুলে ফলে ভরা এমন একটা জীবন উনি কিন্তু ওনার। কিন্তু সেই জায়গা থেকে সেই মানুষটা আপনাকে কেন নিজের করে পেতে চাইছেন? তো এখানে দেখা যাচ্ছে নিজের করে পেতে চাইছেন এই কারণেই উনি মনে করছেন যে আপনি থাকাকালীন উনি এত ভালো ছিলেন বা এত সুন্দর এগোচ্ছিলেন, কিন্তু আপনি চলে যাওয়ার পরে টাওয়ারটা আসাতে ওনার মনে আরও ডাউট হয় যে সত্যিই আপনি সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন। আর আপনাকে কিন্তু দেখেন একটা, দেখুন এখানে কিং এসছে, এখানে কুইন এসছে, আপনারা কিন্তু রাজার রানী। আপনাকে দেখেন যে একটা রানীর মতো, আপনার মধ্যেও প্রচুর কিন্তু সমস্ত গুণ রয়েছে। আপনি ভীষণ একটা সুন্দর দেখতে, সুন্দর মনের মানুষ। দেখুন, দেখতে সুন্দর দিয়ে সবসময় কিন্তু সব কিছু সুন্দর বিচার হয় না। অনেকে গায়ের রং দেখেন, অনেকে একটু সুন্দর দেখেন। হ্যাঁ, সুন্দর নিশ্চয়ই প্রথম এতে সুন্দরটাই বেশি, হয়তো আপনার থেকেও বেশি সুন্দর পেয়ে গেছেন, সেই জন্য সে গেছিল। গিয়ে যাওয়ার পরে কিন্তু ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তখন থেকে ওনার মনের মধ্যে চিন্তা হয়েছে যে আপনার সাথে নিশ্চয়ই একটা কোনো কানেকশন আছে, যেটা সোলমেট বা হায়ার সোলমেট কানেকশন। সেই জন্য উনি এখন অনেক অপরচুনিটি ওনার আসছে, উনি কিন্তু সেই আপনাকে মনে করছেন যে আপনি একটা হিরে ছিলেন ওনার জীবনে, সেই হিরেটাকে উনি কিন্তু পেতে চাইছেন। মানে ধরুন অনেক অপরচুনিটি আসছে, অনেক অপরচুনিটির মধ্যে দেখা যাচ্ছে সবাইকেই উনি যেন দেখছেন যে বিষধর, সব কিন্তু খারাপ, আপনিই ভালো, এরকম একটা মানসিকতা কিন্তু ওনার মধ্যে কাজ করছে। তো এখানে দেখা যাচ্ছে একটা বিয়ের কার্ড এসছে বা একটা সেলিব্রেশনের কার্ড এসছে। সেই সেলিব্রেশনটা কিন্তু ওনার যে কোনো সেলিব্রেশন হতে পারে, বা উনি এটা আশা করছেন কোনো সেলিব্রেশনে গিয়ে হয়তো আপনার সাথে দেখা হতে পারে। কারণ উনি খুব নিজের করে পেতে চাইছেন আপনাকে, যে আপনার মতো মানুষ হয়তো ওনার জীবনে হয়তো অনেক মানুষ এসছেন, আপনার মতো মানুষ হয়তো উনি পাননি, দেখেননি, সেই জন্যেই উনি আপনার কথা মনে করছেন। এখানে নাইন অফ পেন্টিকেলস আছে, এনার হাতে, এনার মধ্যেও প্রচুর পাওয়ার, প্রচুর অ্যাবান্ডেন্স আছে, প্রচুর কিন্তু ওনার অ্যাবান্ডেন্স আছে, প্রসপারিটি আছে, হ্যাঁ, এবং খুব ভালো একজন ডিসিপ্লিন মেনে চলা, কন্ট্রোল করে চলা বা নিজেকে কন্ট্রোল করতে পারেন বা নিজেকে ভালোবাসতে পারেন এরম একজন মানুষ আপনি। সেটা কিন্তু উনি ভালো করে জানেন যে আপনার মধ্যে যে সাকসেস আছে, আপনি যে স্ট্যাটাসে থাকেন, হয়তো ওনার থেকে কম হতে পারে বা বেশিও হতে পারে, যার সাথে যেটা যাবে সেটাই নেবেন, কিন্তু তাই বলে আপনি একদম ফেলনা নয়। আপনি সেইটা ভেবে আপনি নিজের গ্রোথের দিকে এগিয়ে গেছেন বা ওনার চিন্তা ছেড়ে দিয়ে, বা মনে তো দেখুন ভালোবাসলে কাউকে বা যদি নিজের কেউ হয়, আপনজন হয়, তার কথা কি কোনোদিন কেউ ভুলতে পারে? কোনোদিনই ভুলতে পারেন না। কিন্তু নিজের জীবনে প্রত্যেকেই কিন্তু এগিয়ে যেতে চান, প্রত্যেকেই কিন্তু গ্রোথ চান, প্রত্যেকেই কিন্তু নিজেকে ভালোবাসতে চান। তো আপনি হয়তো আগে নিজেকে ভালোবাসতে পারতেন না, শুধু পার্টনার পার্টনার পার্টনারকেই ভালোবাসতেন, এরকম একটা কিন্তু পজিশান দেখা যাচ্ছে। তো এখন কিন্তু আপনি সেলফ লাভ করতে শিখেছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং সেই ভালোবাসাটা যখনই ভালোবাসতে শিখেছেন নিজেকে, তখনই কিন্তু আপনি নিজের দিকে নজর দিয়েছেন, নিজের প্রতি চেষ্টা করেছেন কিভাবে আমি এগিয়ে যাব। সেটা আপনি কোনো চাকরির জন্য চেষ্টা করতে পারেন বা কোনো একটা ঘরে বসেও বিজনেস করতে পারেন, বা ধরুন একটা কোনো বিজনেস আগে ছিল, সেই বিজনেসটা আবার নতুন করে চালু করতে পারেন। এরকম কিন্তু আপনাকে দেখা যাচ্ছে আপনি এগিয়ে যাচ্ছেন এবং আপনি কিন্তু প্রচুর সাহসী, আবার আপনার পার্টনারও কিন্তু প্রচুর সাহসী এবং 9টা কাপ কিন্তু উনি রেডি করেছেন। তবে জীবনটা কিন্তু উনি ভীষণ জাগলিংয়ের মধ্যে কাটিয়েছেন। ওনার হয়তো পাশে কেউ নেই, উনি একা ছিলেন সেই সময়। যে আর এখন যেটা করছেন, এটা এই জাগলিংটা হচ্ছে যে মানুষটার কাছে গেছেন সেই মানুষটার থেকে ধোকা খাওয়ার পরে কিন্তু আপনার কথা এখন মনে করছেন এবং সে যে আপনাকে নিজের করে পেতে চান, সে কে, সে ব্যক্তিটা কে, এবার আর আপনাদের বুঝতে সমস্যা নেই। সে আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, ডিভোর্সি হন, যেই হন না কেন, প্রত্যেকের জন্য কিন্তু এই রিডিংটা। তো এইখানে না বোঝার মতো তো কিছু নেই। এটা রোজ দিন কি বলার দরকার হয় বন্ধুরা? এটা তো বোঝারই ব্যাপার রয়েছে। আর উনি কিন্তু এখন চাইছেন জাজমেন্ট। তো জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্ট কিন্তু হবে। যেহেতু দেখুন অ্যাঞ্জেল এখানে বাঁশি বাজিয়ে দিয়েছেন, বাঁশি বাজিয়ে বলছেন যে দেখুন আপনাদের যে কজন দাঁড়িয়ে আছেন জাজমেন্টের জন্য তাদের কিন্তু জাজমেন্ট হবে। হ্যাঁ, এইবার উনি ভীষণ নিজের করে আপনাকে পেতে চাইছেন। হয়তো আসবেন, এসে হয়তো বিয়ের প্রস্তাব দেবেন, হয়তো আপনাকে, আর যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে হয়তো আপনাদের একটা বন্ধুত্ব সম্পর্ক হবে, বিয়েটা হবে না, হয়তো বন্ধুত্ব সম্পর্ক হবে বা একটা রিলেশনে জড়িত হতে পারেন। এখানে যে কটা রানীর কার্ড, দুটো রানীর কার্ড এসছে, আর দুটোর বলতে গেলে দুটো রাজার কার্ড এসছে, দুটো রানী দুটো রাজা। কিন্তু খুব সুন্দর, আমি কিন্তু খারাপ কিছু দেখছি না যে আপনাদের এই রানীর মধ্যে আপনি রানী না সে রানী আমি জানি না, আপনাদের মধ্যে কিন্তু প্রচুর স্ট্রেংথ রয়েছে। আপনারা যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন। খুব সুন্দর কিন্তু আপনি যে মানুষটার মধ্যে আপনার মধ্যে স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, উইজডম আছে, আপনি কিন্তু খুব ভালো মানুষ। কিন্তু আপনাকে কেন আপনার ভালোবাসার মানুষটি বা মনের মানুষটি কেন আপনাকে এরকম করলো, আপনার সাথে ঠকালো বা আপনাকে ছেড়ে চলে যাওয়ার ডিসিশান হয়তো আপনি নিয়েছেন, নাহলে উনি নিয়েছেন, সেটা কিন্তু ঠিক করেননি। এখন বুঝতে পারছেন। তবে এখন উনি ভীষণ সাহস জোগাড় করছেন আপনার সঙ্গে কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য, কারণ আপনাকে ভীষণ নিজের করে পেতে চাইছেন। এমন হতে পারে যে আপনার অরাটা ভীষণ পজিটিভ, আপনি যেখানেই যান সেখানটা উজ্জ্বল হয়ে ওঠে, সেখানটা কিন্তু তার জীবনটা ভালো হয়, তার জীবনে হয়তো অনেক কিছু ভালো হয়েছে, সে যার জন্যেই কিন্তু সে নিজের করে পেতে চাইছেন আপনাকে। তো এবার আপনি যদি বিবাহিত হন তাহলে নিজের করে হওয়া বলতে বিয়ে তো আর করতে পারবেন না, হয়তো বন্ধুত্ব রিলেশনটা আপনাদের হতে পারে, বা কী চিন্তাভাবনা আছে যে ভবিষ্যতে হয়তো আপনার লাইফটা হয়তো একসাথে কাটাবেন, এরকম চিন্তাভাবনা কিন্তু হতে পারে। যেহেতু একটা হায়ার সোলমেট কানেকশান রয়েছে এখানে, তো হায়ার সোলমেট কানেকশান কিন্তু এটাই বোঝায়। আর তা নইলে এমন হয় যে দেখা যাচ্ছে আপনাদের পাস্ট লাইফে হয়তো আপনাদের কোনো কিছু কার্মা ওনার ছিল বা আপনার ছিল, জন্য কষ্ট পাচ্ছেন আপনি, উনিও কষ্ট পাচ্ছেন বা জাগলিং করছেন। তো আমি একটু গাইডেন্স কার্ড দেখে নিই, ভিডিওটা একটু বড় হয়ে গেল। দেখুন ওনার হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টি এবার এসছে, পরিষ্কার একদম থার্ড পার্টি রয়েছে। আর উনি কিন্তু খুব ভয়ে ভয়ে রয়েছেন, ওই জন্যই আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না। এখানে দেখা যাচ্ছে অর্থনৈতিক অবস্থা ওনার ভালো হলেও উনি একটু অন্যের দিকে নজর দেন, অন্যের কী আছে না আছে সেটা একটু দেখেন, এরকম একটা ব্যাপার। তবে সান কার্ড এসছে, সান কার্ড কিন্তু বলছে যে আপনাদের এজ, আবার এখানে এসছে পেজ অফ পেন্টিকেলস। তো পেজ অফ পেন্টিকেলস দেখুন অর্থনৈতিকভাবে কিন্তু উনি খুব ভালো পজিশানে রয়েছেন এবং আপনাকে চাইছেন। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি কোনো প্রজেক্ট নিয়েও আলোচনা করতে পারেন বা থার্ড পার্টির সাথে কোনো কোর্ট রিলেটেড ব্যাপার থাকতে পারে। কারণ দেখুন একটা কোর্ট রিলেটেড আলোচনার একটা বিষয় দেখাচ্ছে, এখন সেটা বিজনেসের ক্ষেত্রে কোনো কোর্ট কাছারি হয়েছে, যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে হয়তো বিজনেসের ক্ষেত্রে কোর্ট কাছারি হতে পারে, বা ধরুন থার্ড পার্টির সাথে এমন কিছু ঘটেছে যে থার্ড পার্টিকে নিয়ে থানা পুলিশ কোর্ট হতেই পারে, না হওয়ার কিছু নেই। যাই হোক, হার্ট ব্রেক ওনার হয়েছে, উনি ভয়ে রয়েছেন, অনেক ঝুট ঝামেলা হয়তো হয়েছে, যার জন্য কিন্তু উনি ভীত অবস্থাতে রয়েছেন। তবে অর্থনৈতিকভাবে কিন্তু উনি গ্রোথ করেছেন, উনি কিন্তু ভালো আছেন। এবং এখানে সান কার্ড এসছে, এবার কিন্তু নতুন করে আপনাদের সমস্ত কিছু শুরু হবে এবং আপনাকে দেখছে যে আপনি কিন্তু সানের মতো দিনের পর দিন আপনি কিন্তু নিজের গ্রোথ বাড়িয়ে চলেছেন এবং নিজে কিন্তু উজ্জ্বল হচ্ছেন, সেটা কিন্তু উনি খেয়াল করছেন। সেই জন্যই সে কে যে আপনাকে নিজের করে পেতে চান, সে আপনারই মানুষটি, যাকে আপনি মন থেকে আপনিও চান, সেই জন্য সেও কিন্তু আপনার থেকেও বেশি সে চান নিজের করে পেতে। তো ভিডিওটা দেখুন বন্ধুরা, এখানে গাইডেন্স কার্ড আমি এটাই এসছে, এটা বললাম। তো আপনারা প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। পজিটিভ থাকতে কিন্তু ভুলবেন না। আর আমার ডেকোরেশনের ব্যাপারে আমার লাইটটা সরাতে হবে সামনে থেকে, আমি লোক ডেকেছি, এখন বলছে 2-3 দিন সময় লাগবে, কাজে ভীষণ ব্যস্ত আর হোলি আছে, হ্যাঁ, যার জন্য এখন বলছে আমি সুযোগ পেলে যাব, গিয়ে ঠিক লাইটটা অন্য জায়গায় লাগিয়ে দেবে। যাই হোক বন্ধুরা, বললাম আমার অসুবিধার কথা, কিন্তু আপনারা জানতে চেয়েছেন বলেই বললাম যে কেন করতে পারছি না সব কিছু। আমার বাড়িতে কেউ থাকে না, আমি একাই থাকি, আর আমার হাজব্যান্ড সকালে বেরিয়ে যান, রাত্রে আসে যেহেতু, আর সে অসুস্থ, সে খুব একটা সুস্থ মানুষ নয় যে কাজে যেতে হবে, যাচ্ছেন, খুবই অসুস্থ। আর সে যাই হোক, এগুলো পার্সোনাল ব্যাপার, এগুলো এখানে আলোচনা করার জায়গা নয়। আর ঠিক আছে, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। হ্যাঁ, রাখছি, আবার পরের রিডিংয়ে দেখা হবে।